আমরা প্রত্যেকেই যেন কিছু একটা ভালো খবরের আশায় বসে আছি। মনের মধ্যে কেমন যেন একটা পরিস্থিতি রয়েছে, সেটা বোঝাতে পারবো না। আর এর মধ্যে এক একটা দিন কি ভীষণ কষ্টের মধ্যে কাটছে সেটাও বোঝাতে পারবো না। রোজগার, রান্না, খাওয়া, স্নান আর সন্তান সামলানো, এই কাজের মধ্যে আমরা বন্দি। মন ভালো না থাকলেও আমাদেরকে এই কাজগুলো করে যেতেই হয়। যাই হোক, এই পরিস্থিতি যেন খুব তাড়াতাড়ি কেটে ওঠে, আপনারা সকলেই প্রার্থনা করবেন। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজগার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন recipe নিয়ে। আজ তৈরি করব কুদরি বা কেন্দুরি দিয়ে একটা recipe. এটা কে কি নামে চেনেন আমাকে একটু কমেন্ট করবেন। এর জন্য নিয়েছি কেন্দুরি বা কুদরি প্রায় তিনশো গ্রামের মতো। আলু নিয়েছি দুটো মিডিয়াম সাইজের, যেটা আলু ভাজার মতো সাইজ করে কেটে নিয়েছি। আর নিয়েছি একটা বড় সাইজের পেঁয়াজ কুচি, পেঁয়াজটাকে একটু মোটা মোটা সাইজ করে কেটেছি। একটা মিডিয়াম সাইজের টমেটো। আর মশলার জন্য নিয়েছি আদা, রসুন আর কাঁচা লঙ্কা। আদা নিয়েছি এখানে এক ইঞ্চি থেকে একটু কম, রসুন নিয়েছি আট থেকে দশ কোয়ার মতো, আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। এবার বলি কিভাবে তৈরি করবেন। আমি প্রথমে মশলাটাকে তৈরি করে নিয়েছি। এই মশলাটাকে আমি পেস্ট করে নিই, এটাকে আমি থেতো করে নিয়েছি খুব ভালোভাবে। এখন দেখুন আদা, রসুন, লঙ্কা খুব ভালোভাবে পেস্ট হয়ে গেছে। চাইলে আপনারা এটাকে মিক্সিতে বেটে নিতেই পারেন, তবে খুব মিহিভাবে বাটার প্রয়োজন নেই। এবার হালকা আঁচে আমি একটা কড়াই গরম হতে দিয়েছি। কড়াই গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি পরিমাণ মতো সর্ষের তেল। এখানে প্রায় আমি দু টেবিল চামচ সর্ষের তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে দিয়ে দিয়েছি হাফ চা চামচের থেকে একটু বেশি কালো জিরে, আর দিয়েছি একটা শুকনো লঙ্কা। ফোড়ন থেকে যখন সুন্দর গন্ধ বের হবে তখন যোগ করতে হবে কেটে রাখা কুদরি আর আলু। এখন এই সবজিগুলোকে হালকা আঁচে বেশ কিছুক্ষণ রান্না করতে হবে। প্রায় দশ মিনিট পরে আলু আর কুদরিটাকে তুলে একটা পাত্রে রেখে দিতে হবে। এবার ওই তেলেই দিয়ে দিয়েছি কেটে রাখা পেঁয়াজ, আর পেঁয়াজটাকে হালকা ব্রাউন করে ভেজে নিতে হবে। খুব বেশি কড়া করে ভাজার প্রয়োজন নেই। যখন পেঁয়াজের গায়ে কালার ধরবে তখন দিয়ে দিতে হবে তৈরি করা মশলার পেস্ট, মানে আদা, রসুন আর লঙ্কার পেস্ট। এবার এটাকেও পেঁয়াজের সাথে কষাতে হবে। আদা রসুনের গন্ধ যখন চলে যাবে তখন দিয়ে দিতে হবে কেটে রাখা টমেটো, আর এর সঙ্গে দিয়ে দিতে হবে স্বাদ অনুযায়ী নুন, এক চা চামচ হলুদ গুঁড়ো, এক চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চা চামচ জিরে গুঁড়ো আর হাফ চা চামচ ধনে গুঁড়ো। শুকনো মশলাটাকে দেওয়ার পরে দিয়ে দিতে হবে সামান্য জল। জল দেওয়ার পরে এটাকে খুব ভালোভাবে কষাতে হবে। জল দিলে শুকনো মশলা খুব ভালোভাবে কষানো যায়, খেতে টেস্টি হয়, পোড়াও লেগে যায় না। দেখুন এখন তেল ছেড়ে দিয়েছে। এই সময় যোগ করে দিতে হবে এক চা চামচ চিনি। চিনিটা এই রান্নায় স্বাদ ব্যালেন্স করবে। চিনিটা দেওয়ার পরেও খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর এরপরে যোগ করতে হবে ভেজে রাখা আলু কুদরিটাকে। এখন এই রান্নাটাকে হালকা আঁচে প্রয়োজনে ঢাকা দিয়েও রান্না করতে পারেন, আবার ঢাকা ছাড়াও রান্না করতে পারেন। তবে যারা ঢাকা ছাড়া রান্না করবেন তারা একটু ধৈর্য ধরে মাঝে মাঝে নাড়াচাড়া করবেন। যদি প্রয়োজন মনে হয় যে জল লাগবে সেক্ষেত্রে সামান্য জল ছড়িয়ে দিতে পারেন। এটা যেহেতু মশলাদার কুদরিল ভাজা, তাই এই রান্নায় বেশি জল ব্যবহার করা যাবে না। আর এভাবেই দশ থেকে পনেরো মিনিট রান্না করার পরে দেখবেন খুব ভালোভাবে এই রান্নাটা হয়ে গেছে। এখন আমার রান্না রেডি। এই কুদরিল ভাজা দিয়ে গরম গরম ভাত অথবা রুটি কিংবা পরোটা জাস্ট অসাধারণ লাগবে। আর যারা কুদরিল খেতে পছন্দ করে না তাদের জন্য এভাবে রান্না করে দেখুন। এরপর থেকে কুদরিল আপনারা নিজেরা বাজার থেকে নিয়ে আসবেন। বিশ্বাস হচ্ছে না তো? একবার তৈরি করে দেখুন। আর তৈরি করার পরে কেমন হয়েছিল সেটাও কিন্তু কমেন্ট করবেন। আমার রান্না বা recipe কে কোথা থেকে দেখছেন সেটা কিন্তু জানাতে ভুলবেন না, সঙ্গে আপনাদের নামটাও শেয়ার করবেন। যাই হোক, যারা প্রথম আমার আজকের recipe বা রান্না দেখছেন তাদের কাছে আমার ছোট্ট অনুরোধ, ইউটিউব থেকে দেখে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করতে ভুলবেন না। আমার রান্না বা recipe ভালো লাগলে লাইক শেয়ারও করতে ভুলবেন না। আমার রান্না যেন আপনাদের মতো অনেকের কাছে পৌঁছে যায়। আর যারা প্রথম থেকে আমার রান্না বা recipe দেখছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার সঙ্গে থাকুন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।